হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে নতুন একটি বাইকের মতন বাইক দেখাতে যাচ্ছি, Yamaha company Yamaha RX। গাড়িটা নতুন না, কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসাবে কিন্তু বাইকটা ফুল ফ্রেশ আছে। যদি একটু উপর থেকে ভালো করে আপনাদের মাঝে দেখানোতে যাই, দেখতে পাচ্ছেন এইরকম আছে। আর বাইকটা কিন্তু মিটার থেকে শুরু করে চারটা সিগন্যাল লাইট এখন পর্যন্ত অরিজিনাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাইকটা যদি আপনাদেরকে নিতে হয় সেই ক্ষেত্রে আপনাদেরকে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গাতে আসলে হবে, বা স্ক্রিনের পর নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই স্ক্রিন পর নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। এই বাইকটা সামনের টায়ারটা দেখতে পাচ্ছেন, সামনের টায়ারটা কিন্তু এখন পর্যন্ত খুবই দারুণ আছে। আর এই বাইকে ইঞ্জিনে বা আউটসাইডে কোনো খরচ নেই, জাস্ট শুধু তেল মোবাইল দিবেন আর এই বাইকটা চলবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে থেকে শুরু করে যেখানে যা বব করার দরকার সব কিছু করার আছে, বা ইঞ্জিনেও কিন্তু এক টাকাও খরচ নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আর যদি হর্নের কথা বলি, দুইটা হর্ন আছে এখন পর্যন্ত অরিজিনাল, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে একটা হর্ন আছে আর এই পাশে একটা হর্ন, আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত খুবই দারুণ আছে। আর এই গাড়িটা লুকিং গ্লাসটা আপনাদের মাঝে দেখাতে যদি যাই ভালো করে, আপনারা দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস দুইটাও কিন্তু ফুল ফ্রেশ আছে। আর এই বাইকটা নিতে হলে পরে আপনারা অবশ্যই স্ক্রিন পর নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর আগে থেকে আপনারা স্ক্রিন পর নাম্বারে কন্ট্যাক্ট করে তারপরে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই বাইকটা কিন্তু চারটা সিগন্যাল লাইট ভাই এখন পর্যন্ত অরিজিনাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন মেড ইন জাপান লেখা আছে। এই বাইকটা যদি একটু সামনে থেকে একটু ভালো করে আপনাদের মাঝে দেখাতে যায়, দেখতে পাচ্ছেন এইরকম আছে। আর বাইকটা কালার হবে কিন্তু ব্লু কালার, সামনে পজিশনটা এইরকম আছে। আর যদি একটু এই সাইড থেকে একটু ভালো করে দেখাতে যায় আপনাদের মাঝে, দেখতে পাচ্ছেন এরকম আছে। ইঞ্জিনের এই সাইডটা কিন্তু কালার করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটা ফুল কালার করা, কিন্তু স্টিকারটা অরিজিনাল আছে। আর এই বাইকটা আপনাদেরকে যদি একটু ইয়ামাহা স্টিকার, ট্যাঙ্কের স্টিকারগুলো একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন এরকম আছে। আর এই সাইড থেকে যদি একটু ভালো করে দেখাই, সাইড কভারটা দেখতে পাচ্ছেন, সাইড কভারটা এরকম আছে। সাইড কভার স্টিকার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে। আর সাইলেন্সারটা দেখতে পাচ্ছেন, সাইলেন্সারটা কিন্তু খুবই দারুণ আছে, সাইলেন্সারটা এখন পর্যন্ত অরিজিনাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল একদম ইয়ামাহা খোদাই করে লেখা আছে। আর যদি একটু এই সাইড পিছনের সাইডটা একটু ভালো করে দেখাতে যাই আপনাদের মাঝে, দেখতে পাচ্ছেন পিছনের সাইডটা কিন্তু এইরকম আছে। আর এই বাইকটার নাম্বার হবে কিন্তু রংপুর, আপনারা দেখতে পাচ্ছেন আর রংপুরের নাম্বার। আর পিছনের টায়ারটা কিন্তু এখন পর্যন্ত একদম নতুনের মতন আছে, আপনারা দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটা কিন্তু ফুল ফ্রেশ আছে। এই বাইকে আমি আবারও বলে দিচ্ছি, এই বাইকে কিন্তু ইঞ্জিনে বা আউটসাইডে এক টাকাও খরচ নেই, জাস্ট শুধু তেল মোবাইল দিবেন আর এই বাইকটা চালাবেন। যদি একটু আছে পিছনের সিগন্যাল লাইটটা দেখাই, দেখতে পাচ্ছেন পিছনের সিগন্যাল লাইটটা এইরকম আছে। যদি এই পাশের সিগন্যাল লাইটটা একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন এই পাশের সিগন্যাল লাইটটা কিন্তু খুবই সুন্দর আছে। তাই আপনারা যারা অবশ্যই নেবেন স্ক্রিন পর নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের এই ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন নিত্য রকম ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মাঝে। তো আপনারা ফুল ভিডিওটি দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। আর কিছু বলার নেই ভাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।